হ্যালো বন্ধুরা, Treasure NFT finally scam করে দিয়েছে। কীভাবে স্ক্যাম করেছে দেখুন। এখানে একটা অফার দিয়েছে Eid al fitr এর, হ্যাপি Eid al fitr এর যে অফারটা দিয়েছে, এখানেই মূলত স্ক্যামটা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ $86 যদি কেউ ডিপোজিট করে তাহলে তাকে সাথে সাথে $86.90 দেওয়া হবে, মানে ধরো $87 মতো, $87 সাথে সাথে দিয়ে দিচ্ছে। আবার কি $169 যদি কেউ ডিপোজিট করে সাথে সাথে 169 অথবা $170 তার অ্যাকাউন্টে অলরেডি দিয়ে দিচ্ছে। তো এটা লোভে প্রত্যেকেই, এমন কেউ নেই যে বাদ আছে, প্রত্যেকেই এটা ডিপোজিট করছে, ওল্ড হোক আর নিউ হোক। নিউ তো প্রচুর জয়েন হচ্ছে এবং ওল্ড যারা তারাও এই অফারগুলো অলরেডি নিয়ে নিয়েছে। তো এগুলো মারার কারণে, এগুলো মারলে কি হবে, প্রচুর ডলার তারা ইনভেস্ট পেয়ে যাচ্ছে এবং তারা একটা স্ক্যাম করার সুযোগ থাকে। এখন স্ক্যাম করেনি, যত সম্ভব স্ক্যাম করে ফেলতে পারে, কেননা এত বড় বড় অফার যখন কোনো কোম্পানি যখন চলে যায় তখন এমনটা দেয়। তো এখানে দেখতে পাচ্ছেন এরা প্রত্যেকটা অফার নিয়ে নিয়েছে। এখানে $369.5 ডিপোজিট করেছে, $369 অ্যাক্টিভিটি রিওয়ার্ডস পেয়ে গেছে সাথে সাথে। আচ্ছা, তো এইভাবে এটা 169 মেরেছে, 169 পেয়েছে, 86 মেরেছে, $86 পেয়ে গেছে। এইভাবে সাথে সাথে দিয়ে দিচ্ছে ডলারটা, যার জন্য প্রচুর লোক এখানে ডিপোজিট করছে আর এটাই তাদের পালানোর হয়তো সুযোগ এসে যাচ্ছে। তো অলরেডি একজন আমাকে মেসেজ করেছে, আপনারা দেখবেন, এখানে ইউটিউবতে আমার নাম্বার নিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সে উইথড্র করার চেষ্টা করছে, তার কোনো রকমভাবে উইথড্র হচ্ছে না। তো উইথড্র করতে গেলেই তাকে এমন একটা লেখার সম্মুখীন হচ্ছে, account abnormality, please contact customer service. সে এখানে কাস্টমার সার্ভিসের সাথে কথা বলেছে, বাট সে বলছে যে কাস্টমার সার্ভিস থেকে বলছে যে ম্যানেজারের সাথে মানে কথা বলতে বলছে যে কন্ট্যাক্ট your manager. তো তখন আমি তাকে জিজ্ঞেস করেছি যে কন্ট্যাক্ট সাপোর্ট থেকে কি বলেছে কি ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট করো? তো বলছে হ্যাঁ, ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট করতে বলছে, কিন্তু ম্যানেজার কে আমি সেটা বুঝতে পারছি না যে ম্যানেজারটা কে। ঠিক আছে, তো এই হচ্ছে বিষয়। সে উইথড্র পাচ্ছে না, সে স্যাড ইমোজি দিচ্ছে। তো এই ছিল মানে একজনের করুণ দৃশ্য, সে কোনোরকমভাবে উইথড্র পাচ্ছে না, আমাকে মেসেজ করেছিল, আমি কোনোরকম কিছু বললাম, ঠিক আছে, তো প্রপার হেল্প করতে পারলাম না।
তো বলবো যতটা কম পারেন এখানে ডিপোজিট করেন। তো স্ক্যাম হওয়ার খুব সম্ভাবনা বেশি, যার জন্য এত বেশি বেশি অফার দিচ্ছে। আবার কি এখানে যদি কোনো ইনভাইট করা হয় তো $26 করে দিবে, প্রচুর বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এখানে বলছে যে Muslim around the world happy Eid al Fitr, এই নামটা করেই তারা মূলত এইসবগুলো করছে। তো হয়তো এখানে স্ক্যাম হতে পারে অথবা নাও হতে পারে। তো আপনারা সাবধানে এগুলো করবেন। তো এই ছিল আজকের video.